সব ইনফরমেশন যদি আমাদের এখান থেকে রিসেলিং করতে চান তাহলে অবশ্যই এই অপশনটা নিয়ে আপনার কাজ করতে হবে। তো এই সব ইনফরমেশন আপনার কিছু কাজ রয়েছে, এটা সর্বপ্রথম আপনি সেট আপ করে নেবেন। এখানে সব ইনফরমেশনে যাবেন, দেখেন এখানে একটা তথ্য চলে আসবে, একটা ফর্ম চলে আসবে। আপনি এই ফর্মটা সঠিকভাবে তথ্য দ্বারা পূরণ করবেন। তো আপনি চাইলে আপনার নিজের মতো করে এরকম একটা শপ তৈরি করে ফেলতে পারবেন। আপনি লাইফগুড থেকে যতগুলো অর্ডার কানেক্ট করবেন বা আপনার যত কাস্টমার থাকবে তারা যখন প্রোডাক্ট পাবে, প্রোডাক্টগুলো আপনার এই শপের নামেই কিন্তু তাদের এখানে ডেলিভারি হবে। সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনার ইচ্ছে মতো আপনার একটি শপ সিলেক্ট করে নেবেন, একটা শপ তৈরি করে নেবেন, যে শপের মাধ্যমে আপনার যে গ্রাহক থাকবে তারা সেবাগুলো উপভোগ করতে থাকবে। তো এই জন্য যে ফর্মগুলো রয়েছে এই ফর্মটা সঠিক ওয়েতে আপনার ইচ্ছে মতো নাম সিলেক্ট করে ইচ্ছে মতো ডিজাইন করে আপনি এই ফর্মটা পূরণ করতে পারবেন। এই ফর্মের ভিত্তি করেই কিন্তু আপনার শপটা এখানে গড়ে তুলবে। তো কীভাবে এই ফর্মটা পূরণ করবেন? ফর্মটা পূরণ করার জন্য সর্বপ্রথম এখানে আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার এখানে জেলা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন এবং ফুল অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। তারপর একটি ইমেজ এখানে সেট আপ করে দিবেন। এখানে সর্বপ্রথম আমি আমার নামটি দিয়েছি, এই দেখেন এখানে আমার শপের নাম হিসেবে দিয়েছি তাকওয়া অনলাইন শপ। তারপর আমার ফোন নাম্বারটি এখানে দিয়েছি, দেন আমি এখানে আমার জেলা সিলেক্ট করেছি এবং আমার থানা সিলেক্ট করেছি। দেন আমি এক সম্পূর্ণ অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখে দিয়েছি। এখন আমার কাজ হবে একটি পিকচার এখান থেকে আপলোড করে নেওয়া, যেটা আমার ব্র্যান্ডের পিকচার হবে। তো আমার শপের পিকচার সিলেক্ট করতে গেলে দেখেন আপলোড শপ ইনফো এই অপশনে ক্লিক করব। তো আমি সর্বপ্রথম এই অপশনে ক্লিক করে নেব। হ্যাঁ, শপ ইনফো আপলোড হয়েছে। এখন সরাসরি আমার এখানে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমি এখানে এখন একটি পিকচার সেট আপ করে নেব। এখন আমি একটা পিকচার সেট আপ করে নিচ্ছি। দেখেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার এই শপের ইনফোতে কিন্তু সাকসেসফুলিভাবে একটা ইনফরমেশন চলে যাবে। এই দেখেন এখানে আমার শপ ইনফরমেশনে কিন্তু একটা চমৎকার একটা শোডাউন আসছে। এখান থেকে যে আমার শপের নাম এবং আমার ফোন নাম্বার, আমার এখানে ঠিকানাগুলো কিন্তু ডিস্ট্রিক্ট থানাগুলো সবগুলো কিন্তু সঠিকভাবে হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমার এখানে পিকচারটা শো করবে। দেখেন আর তাকওয়া পিকচার, এটা হচ্ছে আমার শপের একটি পিকচার। এখানে আমার যেই অর্ডারগুলো আসবে বা আমার প্রোডাক্টগুলো যারাই এখান থেকে নেবে তাদের এখানে যখন আমার পণ্যটা তার কাছে যাবে, লাইফগুড কোম্পানি যখন তাকে পৌঁছে দেবে তখন তিনি আমার এই শপটা দেখতে পারবে। সম্পূর্ণভাবে আমার নিজের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তার কাছে যাবে।